ঘরে থাকা মাত্র কয়েকটা উপকরণ দিয়েই এই চিলি fulkopir recipe রেস্টুরেন্টের স্বাদকেও কিন্তু হার মানাবে। নমস্কার বন্ধুরা, আমি চলে এসেছি সোমা আবারও আজকে একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি চিলি ফুলকপি। তো এই চিলি ফুলকপি খুব সহজে বাড়ির উপকরণ দিয়ে কিভাবে বানাবেন, তো চলুন পুরো রেসিপিটি দেখুন আর একদম হোটেলের মতো বা রেস্টুরেন্টের মতো এই চিলি fulkopir recipe বানিয়ে ফেলুন। দেখুন, প্রথমে ফুলকপিটা আমি ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়ে এটাকে লবণ জলে একটু ভাপিয়ে জলটা ঝরতে দিয়ে দিলাম। এবার এগুলো ঠান্ডা করে নেব। এদিকে চলুন একটা পাত্রে আমি একটা ব্যাটার বানিয়ে নিই। এর জন্য 2 চামচ বড় চামচের ময়দা দিয়েছি আর 2 চামচ দিয়েছি কর্নফ্লাওয়ার, দিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিলাম এখানে চিলি ফ্লেক্স। দিয়ে এবার আমি এটা জল দিয়ে একটা মিডিয়াম ব্যাটার তৈরি করে নেব। খুব একটা মোটাও না, আবার খুব একটা পাতলাও না, কারণ ফুলকপিটা যে আমি কোট করব তাতে কিন্তু ব্যাটারটা আমি খুব একটা মোটা করছি না, কারণ এর যে থিকনেস সেই থিকনেসটা কিন্তু একটু পাতলাই হবে, তাহলে কিন্তু ফুলকপির স্বাদটা বেশ পাওয়া যাবে। এবার দেখুন এরকম একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। এরকমভাবে এই ব্যাটারটা রেডি হয়ে গেছে। এবার চলুন ফুলকপিগুলো ভাপিয়ে রেখেছিলাম সেগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার এর মধ্যে আমি দিয়ে দেব। দিয়ে দেওয়ার পর এবার খুব ভালোভাবে কিন্তু নাড়াচাড়া করে মাখিয়ে নিতে হবে। এই রেসিপিটি আপনারা যে কোনো রাইসের সাথেও খেতে পারেন, তাছাড়াও লুচি, রুটি, পরোটার সাথে কিন্তু দুর্দান্ত লাগে। বিশেষ করে ডিনারে বা লাঞ্চে কিন্তু এই রেসিপিটি একদম জমজমাট। শীতকাল চলে এসেছে, তাই অবশ্যই কিন্তু এই রেসিপিটি এইভাবে একবার হলেও বানিয়ে দেখবেন। বাড়িতে যদি কোনো কিছু নাও থাকে তাহলেও কিন্তু আপনারা বানিয়ে নিতে পারবেন। দেখুন এবার ফুলকপিগুলোকে এই ব্যাটারের মধ্যে কোট করে নিয়ে আমি এবার গরম তেলের মধ্যে লো টু মিডিয়াম ফ্লেমে এরকম লাল করে ভেজে তুলে নিচ্ছি। খুব একটা কিন্তু বেশিক্ষণ ধরে ভাজবেন না, এরকম যখন গোল্ডেন ব্রাউন রং ধরে আসবে তখন কিন্তু নামিয়ে নিতে হবে এই কড়াই থেকে। এবার চলুন এর গ্রেভি বানানোর জন্য আমি প্রথমেই এবার নিয়ে নেব হচ্ছে সাদা তেল। তো এই তেলটারই আমি কিছুটা একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি, এই যে ভেজে রাখা তেলটা দিয়ে এর মধ্যে আমি প্রথমে রসুন কুচি দিচ্ছি। রসুন কুচিটা অবশ্যই দেবেন, যে কোনো চাইনিজ খাবারে কিন্তু এই রসুন কুচিটা দিলে দারুণ একটা ফ্লেভার আসে। এবার দিয়ে দিলাম কয়েকটা কাঁচা লঙ্কা ঝালের জন্য, দিয়ে একটু হালকাভাবে নাড়াচাড়া করে নিলাম। করে নেওয়ার পর এখানে দিয়ে দিচ্ছি আমি কুচনো পেঁয়াজ। আমি বললাম হাতের সামনে যা কিছু থাকবে তাই দিতে পারেন, আমার কাছে কিন্তু ক্যাপসিকাম ছিল না, তো সেই কারণে আমি শুধু পেঁয়াজ দিয়েই বানাচ্ছি। আর কতটা সুস্বাদু হবে সেটা আপনারা পরে দেখলেই বুঝতে পারবেন। তো এবার দিয়ে দিচ্ছি কালারের জন্য একটু আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। পেঁয়াজটা কিন্তু কাঞ্চির ভাবটা নষ্ট হওয়া চলবে না, সেজন্য কিন্তু পেঁয়াজটাকে খুব একটা বেশিক্ষণ ধরে নাড়াচাড়া করবো না, ফুল ফ্লেমে একটু জাস্ট নাড়াচাড়া করেই চলুন একটা সস বানিয়ে নিই। এর জন্য আমি সয়া সস দিয়েছি ছোটো চামচের 1 চামচ, টমেটো সস দিয়েছি বড় চামচের 2 চামচ, আর ভিনিগারটা এখানে দিয়েছি ছোটো চামচের 1 চামচের মতো। কর্নফ্লাওয়ারও এখানে আমি 2 চামচের মতো ব্যবহার করলাম। দিয়ে এবার জল দিয়ে ঘোল বানিয়ে নিচ্ছি একটা। এই ঘোলটা খুব ভালোভাবে গুলে নিতে হবে যাতে কোনো রকম কর্নফ্লাওয়ারের দলা থেকে না যায়। আর ঠান্ডা জল দিয়ে অবশ্য কর্নফ্লাওয়ারটা আপনারা গুলবেন। দেখুন পেঁয়াজটা একটু নাড়াচাড়া করে নিচ্ছি, ক্রাঞ্চি ভাব কিন্তু এখনও আছে। এই অবস্থায় আমি দিয়ে দেবো এই ঘোলটা। ঘোলটা দিয়ে দেওয়ার পর এবার নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করে এবার এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো। আর অনবরত কিন্তু নাড়াচাড়া করতে হবে, নইলে যে কর্নফ্লাওয়ারটা দেওয়া আছে এটা কিন্তু দলা পাকিয়ে যাবে। জলটা আপনারা পরিমাণ মতো দেবেন, যদি ড্রাই খান তাহলে কম দেবেন, আর যদি একটু রসালো গ্রেভি খান তাহলে কিন্তু একটু জলের পরিমাণটা বেশি দেবেন। এবার দেখুন ভালোভাবে নাড়াচাড়া করে নিয়েছি। এবার ফুলকপিগুলোকে দিয়ে দিচ্ছি, ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। দিয়ে এবার নাড়াচাড়া করে নেবো। আর নাড়াচাড়া করে এবার আমি এখানে এর মধ্যে আর সেরকমভাবে কিছুই দিচ্ছি না, শুধু কিছুটা কাঁচা লঙ্কা কুচি আর খুব সামান্য চিনি দিয়ে নামিয়ে নেব। টকের ব্যালেন্সটাকে একদম ঠিক রাখার জন্য খুব সামান্য চিনি ব্যবহার করবেন, তাহলে কিন্তু দুর্দান্ত খেতে হবে। কাঁচা লঙ্কাগুলো দিয়ে আর বেশিক্ষণ ফোটাবো না, জাস্ট নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করে এরকম গ্রেভি গ্রেভি অবস্থায় নামিয়ে নিচ্ছি। তো দেখলেন তো, বাড়ির খুব সাধারণ উপকরণ দিয়েই কিন্তু এত সুন্দর একটা চিলি ফুলকপির রেসিপি তৈরি হয়ে গেল। তো আপনারাও একবার হলেও ট্রাই করে দেখতে পারেন এরকম একটা রেসিপি। চলুন সার্ভিং বলে রেডি করে নিই। দেখেই বুঝতে পারছেন কতটা সুন্দর হয়েছে। এরকম একটা সুন্দর রেসিপি কিন্তু আপনারা বাড়িতেই ঝটপট বানিয়ে নিতে পারবেন, একদম রেস্টুরেন্ট স্টাইলের, দুর্দান্ত খেতে হয়। অবশ্যই এই ফুলকপির সিজনে একবার হলেও বানিয়ে দেখতে পারেন, রোজ বানাতে ইচ্ছে করবে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে প্রচুর প্রচুর শেয়ার করতে ভুলবেন না। আপনিও অবশ্যই টাইমলাইনে শেয়ার করে রাখুন। ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই পেজটিকে ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর ইউটিউব থেকে এলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে দেবেন। আবারও দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। সবাইকে ধন্যবাদ।